মনের মতন জীবনসঙ্গী সবারই কাম্য, আর মনের মতন জীবনসঙ্গী খুঁজে পেতে চলে আসুন Biyerkhoj Marriage Media তে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও ভিন্ন পরিবেশে হাজির হয়েছি আপনাদের সামনে বেশ কিছু সুদর্শন আমেরিকার সিটিজেন পাত্র নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। সপরিবারের সবাই ইউএস এর সিটিজেন। ছেলে লেখাপড়া বিএসসি নর্থ সাউথ ইউনিভার্সিটি, ছেলে লেখাপড়া এমএস পিএইচডি ইউএসএ, ছেলের profession job holder, private company New York USA. ছেলের বয়স 31 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট হাই অফিসিয়াল অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা কুইন্স New York USA, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, ছেলের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। সপরিবারের সবাই ইউএস এর সিটিজেন। ছেলের লেখাপড়া ইউএসএমএলই কমপ্লিট ডক্টর, ছেলের profession assistant professor, renowned hospital New York. ছেলের বয়স 37 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেস ম্যাগনেট Dhaka ও ইউএসএ, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা লংল্যান্ড New York ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট ধানমন্ডি Dhaka, ছেলের পছন্দ ডাক্তার ইঞ্জিনিয়ার Dhaka এবং ইউএসএ একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। সপরিবারের সবাই ইউএসএ সিটিজেন। ছেলে লেখাপড়া ইউএসএমএলই কমপ্লিট ডক্টর, ছেলের profession resident doctor New York medical college, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা চাকরিরত ফেডারেল সার্ভিস আমেরিকা, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা জ্যামাইকা New York ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, ছেলের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত। ছেলে ইউএসএ সিটিজেন। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি সিএসসি ইঞ্জিনিয়ার USA থেকে, ছেলের profession senior software engineer New York, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা হাই অফিসিয়াল অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা কানেকটিকাট আমেরিকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, ছেলের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্রী।
এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত। ছেলে আমেরিকার সিটিজেন। ছেলে লেখাপড়া BSc engineer, BUET, MSc, PhD USA। ছেলের profession senior of software engineer, Amazon USA। ছেলের বয়স 35 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত। ছেলের মা সিনিয়র হাই স্কুল টিচার অবসরপ্রাপ্ত। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা ওয়াশিংটন, ইউএসএ। ছেলের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর। ছেলের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। ইউএসএ সিটিজেনশিপ। ছেলে লেখাপড়া BSc engineer, New York university থেকে। ছেলের profession principal system engineer, NASA USA। ছেলের বয়স 30 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ডেপুটি ডিরেক্টর অবসরপ্রাপ্ত। ছেলের মা এসপিও অবসরপ্রাপ্ত, গভর্নমেন্ট ব্যাংক। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা কুইন্স, New York, USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। ছেলের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।